Share market কিন্তু এক আজব জায়গা, যাই বলুন। দেখুন, আমরা মার্কেটে করি কি, অনেক ভেবে চিনতে কারো কাছ থেকে টিপস নিয়ে, টিভি থেকে খবর শুনে, এ ও বললো শুনে আমরা শেয়ার কিনি এবং ভাবি এখান থেকে বোধহয় শেয়ারটা বাড়তে আরম্ভ করবে। কিন্তু যেদিন শেয়ারটা কিনলাম, কি দেখলাম, শেয়ারটা সেখান থেকে পড়তে আরম্ভ করলো এবং পড়ে পড়ে এমন জায়গায় চলে এলো, তখন আমার একটা চিন্তা কারণ হয়ে দাঁড়ালো যে আমি কি লস বুক করে বেরিয়ে আসবো, শেয়ার তো আর বাড়ছে না, দীর্ঘদিন ধরে বসে আছে, 2 মাস 3 মাস 4 মাস চলে যাচ্ছে, শেয়ারের দাম বাড়ছে না, অটোমেটিক্যালি আপনার চিন্তা বেড়ে যাবে। ঠিক অপোজিটটা হয় কি না, আমরা যখন শেয়ারটাকে বিক্রি করে দিই, ভাবলাম কি না এখান থেকে শেয়ারটা বাড়বে না, আমরা বিক্রি করে দিলাম, কিন্তু দেখা গেলো ঠিক তাই এক সপ্তাহ কি 15 দিন পরে সেখান থেকে আবার বাড়তে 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 এমন জায়গায় চলে গেল, আমি ভাবলাম এটা একটু বেচে দিলাম, এখানে না বেচতে কিন্তু আমাদের আরও প্রফিটটা বেশি হতো। এই সমস্ত কিছু হয় কেন বলুন তো? এই সমস্ত কিছু কী কারণে হয় এবং কেন হয়? তার মূল কারণ হচ্ছে আমরা চার্ট দেখে বা ফান্ডামেন্টাল থেকে বা টেকনিক্যাল থেকে আমরা কিনি না এবং কিনে গিয়ে আমরা ফেসে যাই। তাহলে এইভাবে শেয়ারে আমরা যারা ফেসে আছি দীর্ঘদিন ধরে, সেইটা ফেসে যাওয়া থেকে আমরা কী করে মুক্তি পাবো এবং আমরা সেই লসটাকে আমরা কী করে রিকভারি করব বা মেকআপ করব, সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে পুরোটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হবে। আর যদি মনে করেন যে আপনাদের উপকার হয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নিয়ার অ্যান্ড ডিয়ার আপনাদের আছেন, যারা share market এ যারা ট্রেড করছেন, তাদেরকে আপনারা এটাকে শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক দেবেন, কারণ ওটা লাইক পেলে হয় কি আমার ভিডিও করার মোটিভেশনটা অনেক বেড়ে যায় এবং অনেক ইন্সপায়ার হই আমি। সেই জন্য আসুন আমরা এবার চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। আচ্ছা, ভিডিওর শুরুতে আমরা একটু আসুন বাজার নিয়ে আলোচনা করা যাক। আজকের 19শে এপ্রিল শুক্রবার, আজকে বাজার কিন্তু কিছুটা র্যালি দিয়ে বন্ধ হয়েছে। কিন্তু গত 3-4 দিন ধরে মার্কেটের যে অবস্থা ছিল, আমাদের সমস্ত ইনভেস্টরকে কিন্তু চিন্তা ফেলে দিয়েছিল, কারণ মার্কেট কিন্তু অনেকটা পড়ে গেছে, সেই 22,000 লেভেল এমনকি ভেঙে দিয়ে সেটা নিচে চলে এসছে। প্রত্যেকের কিন্তু একটা চিন্তার ব্যাপার হয়ে গেছিলো এবং সবাই ভাবছিল এই বুঝি মার্কেটে ক্র্যাশ আসবে, এই বুঝি একটা বিরাট ব্যাপার হবে, এই বুঝি মার্কেট গেল গেল রব। তাহলে মার্কেটটা পড়লো কেন বা পড়ছে কেন, আসুন আমি এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, দেখুন, প্রথম এবং যেটা সবার মনে এসেছে সেটা হচ্ছে আমাদের ইসরায়েল এবং ইরানের যুদ্ধটা। দেখুন, ইসরায়েল ইরানের যুদ্ধ হচ্ছে, তার জন্য মার্কেট পড়ছে, এটা ঠিক কথা, আমি এটা বলবো না যে এটা ভুল কথা, কিন্তু এটাই কিন্তু একমাত্র রিজন নয়, অথবা কি আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদেরকে শেয়ার করছি, এটা কিন্তু একমাত্র কারণ নয়। তার কারণটা কি? আপনি হয়তো বলবেন যে এই কারণটা আপনি কী করে জানলেন? দেখুন, যেখানে যুদ্ধ হচ্ছে ইসরায়েলে, সেখানে কিন্তু গত 3-4 দিন ধরে মার্কেট কিন্তু পড়েনি। শুধু পড়েনি তাই না, মার্কেট গ্রিনে ছিল, ওপরে ছিল মার্কেট, মার্কেট উঠেছে, মার্কেট তো পড়েইনি। তাহলে আমরা কি বুঝতে পারছি, যেখানে যুদ্ধ হচ্ছে সেখানে মার্কেট পড়লো না, অথচ আমাদের এখানে মার্কেটটা পড়ে যাচ্ছে। দেখুন, মার্কেটটা পড়ার অনেকগুলো কারণ আছে। অন্ততপক্ষে এই ইসরায়েল ইরানের যুদ্ধটা ছেড়ে দিলেও আরও অন্ততপক্ষে 5টা কারণ আছে যেগুলো কিন্তু মার্কেটটা পড়ে যাচ্ছে। প্রথম কারণটা আমি কি বলবো না, এফআইআরদের প্রচণ্ড সেল করে, যারা ফরেন ইনভেস্টর আছেন তারা কিন্তু প্রচণ্ড হারে সেল করছেন, প্রতিদিন 4,000, 3,000, 2,000 কোটি টাকা করে সেল করছেন। যদিও আমাদের ডোমেস্টিক ইনভেস্টাররা যারা আছেন, ডিআইআই যারা আছেন, তারা কিছুটা কিনে সেটাকে মেকআপ দিচ্ছেন, কিন্তু যতটা তারা বেচছেন ততটা তারা কিনতে পারছেন না। সেই জন্য কিন্তু এটা একটা মার্কেটে একটা বিরাট কারণ। তারপরে কারণটা কী হচ্ছে দেখুন, গোল্ড কিন্তু এখন আমাদের অল টাইম হাই। আমরা জানি যে গোল্ড যখনই বেড়ে যায় তখন কিন্তু share market সেটা পড়ে যায়, অর্থাৎ share market যখন পড়ে থাকে তখনই গোল্ডের দাম বাড়ে, আবার share market যখন উঠে যায় তখন গোল্ডের দাম কিছুটা নিচের দিকেই যায়। এটা সাধারণত এটা একটা চিরাচরিত প্রথা, এর অনেক কারণ আছে। এই কারণগুলো নিয়ে আমি আরেকদিন একটা ভিডিও বানিয়ে আপনাদের বলে দেবো কারণটা কি। আজকে এইটুকু আমি বললাম। তারপর আছে দেখুন, এই যুদ্ধের জন্য আপনার ক্রুড অয়েলের দাম বাড়া, ক্রুড অয়েলের দাম বেড়ে যাচ্ছে এবং ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে ক্রুড অয়েলটা এমন কিছু কিছু ইম্পর্টেন্ট প্রোডাকশানে লাগে, সমস্ত আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাকশানে লাগে, যে ক্রুড অয়েলের দামটা বেড়ে গেলে কিন্তু এটা আমাদের ভারতবর্ষের পক্ষে খুবই খারাপ সাইন, কারণ আমাদের বেশি দামে ক্রুডটা কিনতে হবে, এখানে তেলের উপরে এভরিথিং ডিপেন্ড করছে, সুতরাং ক্রুড অয়েল কিন্তু একটা পড়ে যাওয়াটা একটা খুব বড় কারণ। আরেকটা যে কারণটা সেটা হচ্ছে আমাদের কি বলুন তো, যে আমাদের ইন্ডিয়ান যে রুপি সেটা আমাদের কিন্তু খুব উইক হয়ে যাচ্ছে, অর্থাৎ ইউএস ডলার ইউএসডি আমাদের খুব বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের এখন যে টাকার দাম আমাদের কমে কমে এমন জায়গায় চলে এসেছে যে আমাদের 83 পয়েন্ট ধরুন 83 টাকা 35 পয়সা প্রায় মোটামুটি আজকের যা রেট আছে 83 টাকা 35 পয়সা, অর্থাৎ 83 টাকার উপরে যাওয়া মানে কিন্তু মার্কেট আমাদের রুপি কিন্তু বেশ খানিকটা দুর্বল হয়ে গেছে। তাহলে এতগুলো কারণ কিন্তু আমাদের ফেস করছে যে ক্রুড অয়েল, ইউএসডি ডলার, এফআইদের বিক্রি, এবং তার সাথে আরেকখানে যে কারণটা যোগ হয়েছে সেটা হচ্ছে কি দেখুন, যে আমরা জানি যে ফেড রেটটা যখন আমাদের কাট হবে তখনই কিন্তু আমাদের মার্কেটটা, আমাদের বলুন না সারা পৃথিবীতে মার্কেটটা বাড়তে আরম্ভ করবে, কারণ ইউএসের উপর সব কিছু নির্ভর করছে। দেখবেন ফেড রেট কাট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে বলে না, সারা পৃথিবীতে কিন্তু শেয়ার মার্কেটটা ভালো হবে। তাহলে ফেড রেটটা আমাদের কী হয়েছে না, গতবারে যে কোয়ার্টারটা যে ইনফ্লেশনটা গেল ইউএসএতে, সেখানে কিন্তু ইনফ্লেশনটা তারা যতটা তাদের কমবে ভেবেছিল ততটা তারা কমেনি, অর্থাৎ এক্সপেকটেশন থেকে 0.1% কিন্তু ওটা বেড়ে গেছে। সেই জন্য কিন্তু ইউএসএ যে ট্রেডাররা আছেন তারা ভাবছিলেন যে ফেড রেটটা যে কাট হবে সেটা কিন্তু অনেকটা পিছিয়ে যেতে পারে, অর্থাৎ যেটা জুন মাসে হওয়ার কথা সেটা হয়তো সেপ্টেম্বর হয়ে যাবে বা অক্টোবর হয়ে যাবে। এটা মোটেই মার্কেটের পক্ষে ভালো খবর নয়। সেগুলো কিন্তু আমেরিকা মার্কেট দেখেছেন যে লাস্ট 4-5 দিন ধরে অনেকটা পড়ে গেছে। যদিও পাওয়েল সাহেব পরে বলেছেন যে না, ফেড রেটটা এবছর যেরকম কাট করার কথা সেরকম কাট হবে, তবে কি না যে ইনফ্লেশন যদি ঠিকমতো না চেকড হয় ততদিন পর্যন্ত তাদের কিন্তু এটা করা সম্ভব হবে না। সেই জন্য এটাও একটা বড় চিন্তার কারণ। তাহলে এতগুলো চিন্তাকে নিয়ে কিন্তু মার্কেটটা পড়েছে, এতগুলো আমাদের নেগেটিভ সেন্সের জন্য মার্কেটটা পড়েছে, শুধু যুদ্ধটাই কিন্তু কারণ নয়। আমরা এই সিদ্ধান্তে মোটামুটি আসতে পারলাম। এবার আসছি ভিডিওর আরেকটি পর্বে, সেটা হচ্ছে দেখুন আমাদের এখানে যারা ফেসে গেছে ওপরে, তাদের মধ্যে একটা বড় পার্সেন্টেজ হচ্ছে, আমার যেটা মনে হয় বা বিভিন্ন প্রকারের কাছ থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে আমাদের কোভিডের সময় কিন্তু একটা বড় সংখ্যক ইনভেস্টাররা বা ট্রেডাররা এই মার্কেটে, share market এ এসেছিলো এবং যারা কিনা মার্কেটে কিন্তু কোনো ফল দেখতে তারা অভ্যস্ত নয়, তারা কখন এসেছিলো? কোভিডে মার্কেট পড়ার পরে। তারপরে তারপর কি দেখা গেল না, প্রায় এক বছর দেড় বছর ধরে মার্কেটটা উঠতে আরম্ভ করলো এবং এমনভাবে উঠলো যে প্রতিটা শেয়ার উঠলো, শুধু উঠলো না, প্রত্যেকটা তারা হাই ভেঙে ভেঙে ওপরে চলে গেল এবং যথেষ্ট তারা রেটটা, প্রত্যেকটা শেয়ারের রেট কিন্তু অনেক হাই হয়ে গেছে। অর্থাৎ তারা কিন্তু শুধু মার্কেটটা ওঠা দেখেছে, পড়াটা কিন্তু দেখেনি। অর্থাৎ মার্কেট ফল করলে কী ধরনের ফল করে তারা দেখেনি এবং যার জন্য সেখান থেকে তারা ফল করতে পারে মার্কেট তারা বোঝেনি। হয়তো মার্কেটটা সেটা উঠে গেছে, হয়তো 5% কি 10% যেই ওটাকে ফল হয়েছে, তারা ভেবেছে এখানটা বোধহয় কেনার জায়গা, তারা সেখানে কিনে নিয়েছে। এইভাবে কিনে নিয়ে হয়েছে কি, প্রচুর কিন্তু ট্রেডাররা তারা কিন্তু ফেঁসে গেছেন। তাহলে এই যে ফেঁসে গেছেন, এই ভাষা থেকে আমাদের কী করে আমরা উদ্ধার পাবো সেটা নিয়ে কিন্তু আজকে আমি আগেই বলেছি যে সেটা নিয়ে আজকে আমাদের মূল ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে একটা স্টকের টেকনিক্যাল চার্টে নিয়ে গিয়ে দেখাবো যে কিভাবে ট্রেড করে আমরা সেই ফাঁসা থেকে আমরা উদ্ধার পেতে পারি। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। তখন এই কথাগুলো স্টক মার্কেটের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেই জন্য আমি বলছি যে আমরা কিন্তু কী করি কি যে একটা স্টকের নাম শোনার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, যে একটা স্টকের নাম শুনলাম, কোন স্টকটা সামনে বাড়তে পারে নাম শুনলাম এবং তখন করলাম কি সঙ্গে সঙ্গে গিয়ে স্টকটা কিনে নিলাম এবং কেনার পরে আমরা ভাবলাম কি যে কালকের থেকে বোধহয় স্টকের দামটা বাড়তে আরম্ভ করবে। না, এইভাবে কখনো share market চলে না, এইভাবে share market এ কখনো স্টকের দাম বাড়ে না। সেই জন্য আমি বলি কি, আপনারা শেয়ারের নাম শোনার আগে আপনারা বেসিক এবং ফান্ডামেন্টাল শেয়ার মার্কেটের কিছু ব্যাপারে সেটা আপনারা জেনে নিন, তাতে করে হবে কি আপনাদের সুবিধা হবে। কারণ একটাই জেনে রাখবেন, share market এ লাভ করার থেকেও বড় কথা হচ্ছে যে আপনার ক্যাপিটালটাকে সেভ করা। আপনি ক্যাপিটালটাকে সেভ করুন, ক্যাপিটালটাকে সেভ করে রাখতে পারলে আপনি অনেক দিন ধরে ট্রেড করতে পারবেন এবং share market এ আপনি টিকে থাকতে পারবেন। আমি দেখুন আগে যে কটা আমি বেশ কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করেছি, তার মধ্যে খুব মানে এটা খুব গুড নিউজ যে আমার শেয়ারগুলোর মধ্যে অনেকগুলোই র্যালি দিয়ে দিয়েছে। এর মধ্যে তার মধ্যে একটা ধরুন ডিমার্ট মোটামুটি ভালোই র্যালি দিয়েছে, HDFC bank আজকেও প্রচুর র্যালি দিয়েছে, বাজাজ ফিনান্স র্যালি দিয়েছে, আজকেও র্যালি দিয়েছে। এবং যেটা নিয়ে অনেকে সন্দেহ ছিল, আবাস ফিনান্স, অনেকে আমাকে বলেছিলেন এটা তো বাড়ছে না, পড়ে যাচ্ছে। এই আবাস ফিনান্স কিন্তু অনেকটা বেড়ে গেছে, প্রায় 20 থেকে 25%। আমি যেখানে বলেছিলাম তার থেকে আবাস ফিনান্স কিন্তু বেড়ে গেছে। ফলে এই প্রত্যেকটা শেয়ারই বেড়ে গেছে। আপনারা যারা ভিডিওগুলো দেখেননি প্লিজ ভিডিওগুলো দেখে নেবেন। বেড়ে গেছে মানে এই নয় যে এগুলো আর বাড়বে না, এগুলো এখনও অনেক বাড়ার জায়গা আছে এবং কতটা যেতে পারে সেটা কিন্তু আমি ওই ভিডিওগুলিতে প্রত্যেকটা আপনাদেরকে ভালো করে চার্ট দেখিয়ে আমি বলে দিয়েছি যে সেগুলো কোথায় যেতে পারে। আপনার ভিডিওগুলো যারা আপনারা দেখেননি তারা প্লিজ একবার দেখে নেবেন। আরেকটা কথা না বললেই নয়, অনেকে আমাকে বলেছেন এবং জিজ্ঞেসও করেছেন যে আপনি যে শেয়ারগুলো বলেন সেগুলো তো অনেক দামি শেয়ার, হ্যাঁ 5,000 6,000 টাকা দামের শেয়ার। এইটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই ফ্রেন্ডস। তার কারণ হচ্ছে কি, শুনুন, আপনার দরকারটা কি, আমাদের দরকারটা কি? আমাদের দরকার প্রফিট। আমরা প্রফিট কতটা করছি। ধরুন আপনি 500 টাকার একটা শেয়ার কিনলেন, 10টা শেয়ার কিনলেন, তার দাম হচ্ছে 5,000 টাকা। হ্যাঁ, এবার আপনি তাতে 20%, আপনার এমন টোটাল ইনভেস্টমেন্ট কত? 5,000। আপনি ধরুন সেখানে 20% আপনি প্রফিট করছেন, তাহলে আপনার প্রফিট কত হলো? 1,000 টাকা। এইবার ধরুন আপনি 5,000 টাকার একটা শেয়ার ধরলেন, ওখানে শেয়ারের সংখ্যা 10টা, এখানে শেয়ারের সংখ্যা একটা, ক্যাপিটাল অ্যামাউন্ট সেম, ওখানেও 5,000, এখানেও 5,000, এখানেও আপনি 20% প্রফিট করলেন, তাহলে আপনার কত হলো? সেই 1,000। অর্থাৎ আপনার পকেটে কত টাকা প্রফিট আসছে, that is the main factor. আপনার শেয়ারটার দাম 5 টাকা না 50 টাকা না 500 টাকা না 5,000 টাকা, that is not the factor. আপনি জেনে রাখবেন এই যে শেয়ারটার দাম 5,000 টাকা হয়েছে, তার মানে এটা ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। এই শেয়ারটা 10 টাকা থেকে আজকে 5,000 টাকা এসছে, তার মানে কতটা এটা স্ট্রং শেয়ার যে এটা 10 টাকা বা 100 টাকা থেকে এইটা আজকে এই 5,000 টাকা ভ্যালুয়েশনে এসছে। সুতরাং এইটা থেকে ব্যস্ত, এইটা থেকে ঘাবড়ে যাবেন না। আপনি দেখুন যে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা দেখুন, আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দিয়ে শেয়ারের দামটাকে ভাগ করে যতটা আপনি কিনতে পারবেন ততটা আপনি কিনুন, শেয়ারের দাম নিয়ে কোনো চিন্তা করবেন না। কারণ আমি যখন আপনাদেরকে চার্ট দেখে শেয়ারটাকে বোঝাচ্ছি তখন কিন্তু আমি আপনাদেরকে কী করছি না, পার্সেন্টেজের প্রফিটটা কিন্তু বলে দিচ্ছি, এরকম পার্সেন্টেজ প্রফিট আপনারা করতে পারবেন। আপনার মাথায় চিন্তা থাকবে কি আমি কত পার্সেন্টেজ প্রফিট করছি, আমি কত টাকা দিয়ে শেয়ারটা কিনছি, that is not the factor. আপনি যেটা কিনলেন 500 টাকার শেয়ার হতে পারে, সেটা 5,000 টাকার শেয়ার হতে পারে, সেটা 50 টাকার শেয়ার হতে পারে। আপনি দেখুন যে আপনি প্রফিটটা কত করছেন। তাহলে আশা করছি আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। এবার আসুন শেয়ার কেনার ব্যাপারে। তখন শেয়ার কেনার ব্যাপারে আমি আপনাদেরকে বলবো প্লিজ টিপস নেবেন না। দেখবেন অনেক সময় বন্ধুবান্ধব বলে আমরা কিনে নিই, অনেক সময় টিভিতে বলে, টিভি হচ্ছে সবথেকে বাজে জায়গা, আমি বলবো টিভি দেখবেন না। কারণ দেখুন টিভিতে যে সমস্ত অ্যানালিস্টরা বলে তারা জেনে রাখবেন তারা কিন্তু পয়সা নিয়ে, তারা কিন্তু পেমেন্ট নিয়ে বলে। সুতরাং তারা যেটা বলবে সেটা কিন্তু আপনার জন্য বলবে না। কারণ আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে বিভিন্ন টিভি চ্যানেলে, আমি নামগুলো বলতে চাইছি না, সেখানে যারা অ্যানালিস্টরা ছিলেন তাদেরকে কিন্তু তারা তাদেরকে সেবি ধরেছেন এবং একটা মোটা অ্যামাউন্ট তাদেরকে ফাইন করেছেন। সুতরাং টিভি দেখবেন না, আপনারা টিপস নেবেন না এবং আপনারা কারো কাছ থেকে, কোনো ব্রোকার কাছ থেকে শুনে নেবেন না। আপনি করবেন কি, আপনি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দেখে আপনি শেয়ারে এন্ট্রি নেবেন এবং এক্সিট করবেন, অর্থাৎ আপনি প্রফিট যখন আপনার যে প্রফিট পার্সেন্টেজটা আপনার টার্গেট, সেই টার্গেট যখনই ফিল আপ হয়ে যাবে আপনি বেরিয়ে আসবেন, আর ফার্দার আপনি প্রফিটের জন্য কিন্তু আপনি বসে থাকবেন না। সুতরাং আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে শেয়ারটা আপনারা কেনার সময় কীভাবে কিনবেন এবং কীভাবে ফান্ডামেন্টাল। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি ফান্ডামেন্টাল নিয়ে কিছু বলুন, নিশ্চয়ই বলবো। একটা ভিডিওতে সমস্ত বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আজকে আর ফান্ডামেন্টাল নিয়ে বলবো না, আরেকদিন আপনাদেরকে ফান্ডামেন্টাল নিয়ে বোঝাবো যে আপনি ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার কীভাবে আপনি বাঁচবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের কাছে আমি প্রত্যেকটা জিনিস চ্যাপ্টার ওয়াইজ ক্লিয়ার করতে পারবো। এইবার আমি বলে দিচ্ছি যে আমরা কি করে আমরা যেখানে ফেসে গেছি সেখান থেকে বেরোবো। দেখুন, আমি যেটা আপনাদেরকে বলছি এইটা কিন্তু আপনাদের ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে। এটা আমি পুরো আমার মতো করে বলছি, আমার থিওরি দিয়ে বলছি, কারণ আমি যেভাবে এতদিন ট্রেড করে এসেছি, আমি share market এ দীর্ঘদিন ধরে আছি, দীর্ঘদিন ধরে ট্রেড করছি। আমি শেয়ার যেখানে কোনো লোকই কিন্তু ঠিক জায়গায় শেয়ার কিনতে পারবে না। আপনি কখনোই একদম নিচে মনে রাখবেন, কোনো লোক আজ পর্যন্ত কোনো ইনভেস্টার বা কোনো ট্রেডার একদম নিচে কিনতে পারেনি এবং একদম উপরে বেচতে পারেনি। এটা it is quite impossible, it is next to impossible যে কেউ কিন্তু এটা নিচে কিনতে পারবে না, উপরে বেচতে পারবে না। সুতরাং আপনি যেখানে কিনেছেন সেই বাই প্রাইস থেকে আপনাকে বেরিয়ে আসতে গেলে বা আপনাকে সেখান থেকে লসটা মেকআপ করতে গেলে কী করতে হবে না, দুটো রাস্তা আছে। একটা হচ্ছে আপনাকে ট্রেড করে ওই শেয়ারটা দিয়ে আপনাকে ট্রেড করে আপনি লসটা মেকআপ করে আর উপরে গিয়ে আপনি অনেক বেশি প্রফিট করতে পারবেন। হ্যাঁ, আর দ্বিতীয় রাস্তা হচ্ছে কি আপনাদেরকে বলে দিই, যদি আপনি মনে করেন যে আপনার শেয়ারটা ফান্ডামেন্টালি স্ট্রং নয়, আপনি শেয়ারটা ভুল করে কিনেছেন বা কারো কাছ থেকে কিনে আপনি সত্যি সত্যি ফেসে গেছেন, তবে আপনি একটা জিনিস আমি আপনাকে রিকোয়েস্ট করব। আমি এই সময় ভিডিওটা করার একটাই কারণ যে দেখুন, এখন যে মার্কেটটা আছে, মার্কেট এখান থেকে কিন্তু আগামী দিনে বাড়বে এবং এখান থেকে একটা ভালো প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। এখনও মার্কেটে প্রচুর শেয়ার আছে যেগুলো 30 to 40% খুব আরামসে এরা প্রফিট দেবে, খুব আরামসে চোখ বুজিয়ে আমি বলবো 30 to 40% তারা প্রফিট দেওয়ার মতো তাদের স্ট্রেংথ আছে বা তাদের ক্ষমতা আছে। সুতরাং আপনি দেখুন যে আপনি কত পার্সেন্টেজ আপনি লস করছেন। যদি 20 to 25% আপনি লস করেন বা ইভেন 30% লস করেন, তাহলে আমি বলবো আপনাকে একটা সুইচ করে যেতে, যদি আপনার নিজের কনফিডেন্স না থাকে যে এই শেয়ারটা বাড়বে না বা আমি ভুল করে শেয়ারটা ধরেছি। আর যদি আপনি মনে করেন না আমার শেয়ারটা ঠিক আছে, দামটা কোনো কারণে পড়ে গেছে, তাহলে আমি আপনাদেরকে সেটা চার্টে নিয়ে গিয়ে বলে দেবো আপনারা কীভাবে আপনারা শেয়ারটা ট্রেড করবেন।
আচ্ছা ফ্রেন্ডস, তাহলে আমরা চলে এসেছি ডিমার্ট বা এভিনিউ সুপারমার্টের চার্টে। জাস্ট আপনাদের এক্সাম্পলের জন্য আমি দেখাচ্ছি যে আমরা যদি ওপরে শেয়ার ধরি এবং সেই শেয়ারটা যদি তলায় পড়ে যায় তাহলে আমরা সেটাকে কী করে প্রফিট করে এবং অ্যাভারেজ করে আমরা ঠিক প্রফিটের জায়গায় চলে আসতে পারবো, যদি সেটা অবশ্যই সেটা যদি ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার হয়। ধরুন আমি একটা শেয়ার, ধরুন এই শেয়ারটা ডিমার্টটা আমি ধরুন এই লেভেলে আমি ধরে নিয়েছি, অর্থাৎ 3700 টাকা লেভেলে আমি ধরে নিয়েছি। কবে ধরেছি না, আমি জানুয়ারির 16 তারিখে, 16ই জানুয়ারি 2023-এর 16ই জানুয়ারি 2023-এ আমি এটা ধরে নিয়েছি 3747 টাকা লেভেলে। এইবার দেখুন শেয়ারটা ধরার পর থেকেই শেয়ারটা কিন্তু পড়তে আরম্ভ করেছে। পুরো পুরো শেয়ারটা কোথায় এসেছে? এই লেভেলে শেয়ারটা চলে এসেছিলো, অর্থাৎ শেয়ারটা চলে এসেছিলো আপনার 13ই মার্চে, এটা চলে এসেছিলো 3200 টাকা লেভেলে। 3700 টাকা থেকে কিনে আমার 3200 টাকা লেভেলে চলে এসেছিলো। সভাপতি আমারও চিন্তা হওয়ার কথা যে 500 টাকা কম তো চলে যাওয়ার কথা না, যে পড়ে গেল আবার কী হবে। আমি করলাম কি, আমি যেটা বলেছিলাম যে একটা স্লটে আপনারা না কিনে দুটো তিনটে কি চারটে, মিনিমাম চারটে স্লটে আপনারা ওটা কিনবেন। অর্থাৎ প্রত্যেকবারে আপনি অল্প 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 করে কিনছেন, আপনি এখানেও কিছুটা কিনলেন বা এখানেও কিছুটা কিনলেন, কিনে আপনি দেখলেন, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারটা কিন্তু র্যালি দিতে আরম্ভ করেছে। এটা র্যালি দিয়ে কোথায় গেল? এটা পড়েছিল আপনার 3297 টাকা লেভেলে। গেল কোথায় এটা? এটা গেল 4150 টাকা লেভেলে। তাহলে বুঝতেই পারছেন যে 3200 টাকা থেকে লেভেল থেকে এটা গেল 4100, মানে 900 টাকা, মানে ধরুন প্রায় আপনার 30%-এর কাছাকাছি আপনার এটা র্যালি দিল, আপনি একটা প্রফিট কিন্তু পেলেন। এবার আপনি বলতে পারেন যে আমার টার্গেটটা কত? আমার টার্গেটটা কত? আসলে আমরা চলে যাচ্ছি আরেকটা চার্টে। আমাদের টার্গেটটা ছিল হবে আমাদের এই অল টাইম হাই যেটা 5900। কেন 5900 হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই জন্য 5900 হবে। তখন আমাদের এখানে অল টাইম হাই যেটা করেছিল সেটা আপনার করেছিল, দেখুন একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে 5900 আমাদের এটা করেছে কবে না, এই যে 5900 দেখতে পাচ্ছেন ডান দিকে 5900, নিচে হচ্ছে আমাদের ডেটটা, অর্থাৎ 18ই অক্টোবর 21 সালে আমাদের এটা এখানে হাই করেছিল। তাহলে কবে করেছিল? অক্টোবর 21-এ এটা হাই করেছিল 5900। এবার আমরা যদি তার প্রফিট শেয়ারিংটা দেখি, দেখুন অক্টোবর 21-এ আমি যদি দেখি, তাহলে আমি চলে যাবো ডিসেম্বরের কোয়ার্টারে। ডিসেম্বরের কোয়ার্টারে এটা লাভ করেছিল 553, নেট প্রফিট করেছিল 553 ডিসেম্বর কোয়ার্টারে। সেখান থেকে দেখুন আপনি লাগাতার এইটা 21 সালের পর থেকে প্রফিট বাড়িয়ে যাচ্ছে, এখান থেকে বেড়ে বেড়ে আজকে এসছে 690। অর্থাৎ 553-তে যদি আমি ওই প্রফিটটা করে থাকি তাহলে 690 টাকা যখন আমার প্রফিট হচ্ছে, নিশ্চয়ই আমার প্রফিটটা তাতে আমার শেয়ার প্রাইস তার থেকে কম হওয়ার কথা না, অঙ্ক বলছে তার থেকে কম হবে না বেশি ছাড়া। তাহলে আমি করলাম কি না, এবং এই যে ডিসেম্বরে যে আপনি যেটা দেখছেন, আগামী এই যে আমাদের যে মার্চের যে রেজাল্ট আসবে, আশা করছি এই রেজাল্ট আরও বেটার হবে, আশা করা যাচ্ছে, কারণ বিভিন্ন রকম যা শোনা যাচ্ছে আরও বেটার হবে। তাতে করে আমি তাহলে দেখলাম যে আমার এখানটায় এবার আমরা ধরুন আসলে আগেরটা চলে আসছি যে একটু এক মিনিট, আচ্ছা তাহলে এইখানটায় আমি দেখলাম এটা গেল, আমরা 4100 টাকা বিক্রি করলাম। তারপরে দেখুন একটা বড় একটা আবার রেড ক্যান্ডেল একটা ফর্ম করছে, করে শেয়ারটা কিন্তু এখানে তাহলে আমি করলাম কি, কিছুটা আমি বেচে দিলাম, বা পারলে আমি পুরোটাই বেচে দিলাম। রেড ক্যান্ডেলটা ফর্ম করছে, করে এই 4100 টাকা দিয়ে আমরা বেচে আবার আমরা চলে এলাম কোথায় না এই লেভেলে কিনলাম, অর্থাৎ এইটা চলে এলো আপনার 3400 টাকা 96 বা 3500 টাকা আপনি এটাকে আবার কিনলেন। এবার আমি আমাদের টার্গেট কত? আমার টার্গেট কিন্তু 5900। আমি আগের ভিডিওতে আপনি যদি লক্ষ্য করেন, আগে যখন আমি সুইং ট্রেডিংয়ের ভিডিওটা দেখিয়েছিলাম, আমি বলে দিয়েছিলাম যে আমাদের টার্গেটটা ভুলে গেলে চলবে না, টার্গেট কিন্তু আমাদের 5900। এবং আপনি একটা লক্ষ্য করে দেখুন, এই যে এখানে যেটা আমরা দেখিয়েছি যে এই যে চার্টটা দেখছেন, দেখুন এখানে যেটা লো করলো, তারপরে কিন্তু শেয়ারটা আর লো করলো না, এখানে লো করলো তার থেকে উপরে, আবার এখানে লো করলো তার থেকে উপরে, আবার এখানে লো করলো তার থেকে উপরে, আবার এক লেভেলে এসে আবার একটা র্যালি দিচ্ছে। অর্থাৎ একবার সেই লো থেকে যদি লো না করে, আমাদের মোটামুটি কিন্তু আমরা বুঝতে পারছি যে শেয়ারটা র্যালি দেওয়ার সময় চলে এসেছে। তাহলে আমরা আবার এখানটা শেয়ারটা কিনলাম 3700 টাকা লেভেলে, কিনে আবার বসে থাকলাম, আবার দেখলাম এটা র্যালি দিতে আরম্ভ করেছে এবং কন্টিনিউয়াস র্যালি দিচ্ছে। কন্টিনিউয়াস র্যালি দিয়ে বড় বড় গ্রিন ক্যান্ডেল ফর্ম করে আজকের দিনে, আজকে হচ্ছে আপনার 19শে এপ্রিল শুক্রবার, আজকে শেয়ারটা মোটামুটি আপনার এরকম 4836 টাকা লেভেলে এটা হাই করেছিল। তাহলে বুঝতে পারছেন ফ্রেন্ডস যে আমাদের যদি শেয়ার ওপরে কেনা থাকে, যদি আমাদের পড়েও যায়, আমরা যদি ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার হয় তাহলে আমরা সেখানে অ্যাভারেজ করতে পারি, সেখানে অ্যাভারেজ করে আমরা বসে থাকবো। যখন শেয়ারটা একটা র্যালি দেবে, কারণ আমি আগেই বলেছি যে টোটাল 40% কি 50% র্যালি একবারে কোনো শেয়ার দেয় না, তা সম্ভব না কোনো রকম এক্সেপশনাল কারণ ছাড়া। এখানে এটা দেখে তারা আমি সেল করলাম, করে আমি আবার বসে থাকলাম, আবার এখানে বেচলাম। এই আপনি প্রত্যেকবার 25-30% করে সেল করছেন। আপনি যখন যে দামে ধরেছিলেন দেখবেন আপনি ওই 5900 টাকায় শেয়ারটা সেল করলে আপনার যে পার্সেন্টেজের প্রফিটটা হতো, আপনি দেখবেন তার থেকে অনেক বেশি পার্সেন্টেজের প্রফিটটা হয়ে যাবে আপনি যদি এখানে কয়েকটা সুইংটা ছোটো ছোটো করে নেন। এইবারে আপনাদের এই ব্যাপারে যদি কোনো বক্তব্য থাকে আপনি আমাকে কমেন্ট করে জানান, বা আপনাদের কোনো রকম অসুবিধা বুঝতে অসুবিধা হলে আমাকে জানান, আমি আবার আপনাকে পরের দিন বা পরে আমি আরেকটা ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে আশা করি আপনাদেরকে আমি চার্টে বোঝাতে পেরেছি যে কীভাবে আমরা ট্রেড করে শেয়ারটাকে আমরা ট্রেড করব। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে রাখি যে যেটা হচ্ছে, যখন আপনি শেয়ার কিনবেন কখনো কিন্তু একটা স্লটে কিনবেন না। অর্থাৎ আপনি যে শেয়ারটা কিনছেন আপনি চারটা ইনস্টলমেন্ট, ধরুন আপনি 10,000 টাকা আপনি একটা ইনভেস্ট করবেন একটা শেয়ারে ধরে রেখেছেন, আপনি 10,000 টাকা আপনি চারটে ভাগ করে নিন, 2,500 টাকা করে চারটে ভাগ করে নিন। এইবার করে নিয়ে আপনি করবেন কি, একটা আপনি শেয়ার কিনলেন, লক্ষ্য করুন যে শেয়ারের দামটা কোথায় যাচ্ছে, সেখান থেকে শেয়ার দামটা পড়তে পারে। আবার যখন পড়বে সেখানে একটা ইনস্টলমেন্ট কিনুন। যদি দেখে যে না এখান থেকে আপনি যদি চার্ট বলে দেয় এখান থেকে পড়বে না উঠবে, তাহলে আপনি উপরে গিয়ে নয় আপনি আরেকটা স্টকও কিনতে পারেন। এইভাবে দেখে বুঝে আপনি সেইভাবে শেয়ারটা কিনবেন। তবে হ্যাঁ, আমি যেগুলো বলছি এটা কিন্তু আপনারা পুরোপুরি নিজেরা দেখবেন, আপনারা চিন্তা করবেন, আপনারা নিজেরা বাড়িতে বসে প্র্যাকটিস করবেন। যদি আপনাদের মনোমতো হয় তবেই আপনারা অ্যাপ্লাই করবেন, আমার কথা শুনে অ্যাপ্লাই করবেন না, এটা আমার আপনাদের অনুরোধ। এবং এই ধরনের ভিডিও নিয়ে আমি ভবিষ্যতে আবার আসবো এবং বিভিন্ন শেয়ারের নাম নিয়েও আসবো। আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।